আসসালামু আলাইকুম and hello everyone, good morning to all of you. এখন বাজে সকাল 9টা। শুরু করছি আরও একটি নতুন ভ্লগ। আজকের ভ্লগটি সকাল সকাল শুরু করলাম, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আম্মু একটি ব্রেড বানিয়েছে আজকের ব্রেকফাস্টের জন্য। ব্রেডটি আমি ওভেন থেকে বের করলাম, আর বের করার সময় ভাবলাম যে ক্যামেরাটা অন করে আপনাদের সঙ্গে শেয়ার করি এই মুহূর্তগুলো। তো দেখতে পাচ্ছেন ব্রেডটা কত কিউট হয়েছে, আর এটা কিন্তু অনেক স্পঞ্জি হয়েছিল আর অনেক সফট হয়েছিল, খেতেও দারুণ হয়েছিল। যেহেতু ভয়েস ওভার আমি পরে দিচ্ছি, সেই জায়গা থেকে টেস্টের রিভিউটা আপনাদেরকে দিয়ে দিলাম। আর এই তো ক্যামেরাটা একটু কাছ থেকে নিয়ে আপনাদেরকে এটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন। তো এখন আমি এটা খাবো। আর খাওয়ার সময় এই যে দেখতে পাচ্ছেন, এটা একটু প্রেস করে আপনাদেরকে দেখাচ্ছি এটা কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা সফট হয়েছে। তাই ভাবলাম যে এই মুহূর্তগুলো আপনাদের সঙ্গেও শেয়ার করি। আর টেস্ট আলহামদুলিল্লাহ ভালো ছিল। বাজারের কেনা ব্রেডগুলোর সঙ্গে কোনো দিক দিয়েই কম্পেয়ার করা যাবে না, কারণ কেনা ব্রেডগুলোর থেকে এটা হাজার গুণের টেস্টের দিক দিয়েও ভালো, সেই সাথে সাথে এটার যে পুষ্টিগুণ রয়েছে সেগুলোও কিন্তু বাজারেরগুলোর থেকে তো অবশ্যই ভালো। কারণ বাজারের কেনা যে কোনো খাবার কতখানি নিরাপদ সেটা নিয়ে কিন্তু একটি প্রশ্ন থেকেই যায়, কারণ সে সমস্ত খাবারগুলো তারা কীভাবে তৈরি করছে সেটা তো আমরা দেখছি না। কিন্তু বাসায় যখন আমরা তৈরি করছি তখন আমরা এটা নিজেরাই তৈরি করছি এবং নিজেরা এটা একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে, আর এর মধ্যে যে সমস্ত আমরা উপকরণগুলো দিচ্ছি সেগুলোও বেস্টটাই এখানে আমরা ইউজ করছি। তো সেই জায়গা থেকে বাজারের কেনা খাবারগুলোর থেকে বাসার তৈরি খাবারগুলো আমার কাছে পার্সোনালি বেশি পছন্দের। এখন বেজে গিয়েছে দুপুর 2টা। আমি 12 তারিখ মানে আগামীকাল ঢাকা চলে যাব। আর যেহেতু আগামীকাল ঢাকা চলে যাচ্ছি সেজন্য আম্মু আজকে আমার জন্য আমার পছন্দের খাবারগুলো রান্না করেছে। শুধু আমার পছন্দের খাবারই এগুলো নয়, এই খাবারগুলো আসলে আমার, আমার ছোটো ভাইয়ের আব্বুর, আমাদের তিনজনেরই ভীষণ পছন্দের। তবে আম্মু পোলাওটা খেতে একটু কম পছন্দ করে, কিন্তু আব্বু, আমি আর আমার ছোটো ভাই আমরা তিনজনই পোলাও হলে আর কোনো কিছু চাই না আসলে। আমাদের পোলাও, বিরিয়ানি এ সমস্ত খাবারগুলো আসলে আমাদের একটু বেশি প্রিয়। তো দেখতে পাচ্ছেন এখানটায় আম্মু পোলাও রান্না করেছে, আর এপাশ থেকে দেখতে পাচ্ছেন এখানে রান্না করেছে খাসির মাংস। খাসির মাংসটা একটু ঝোল ঝোল করে রান্না করেছে, কারণ আমার ছোটো ভাই আবার ঝোল ছাড়া খেতে পারে না। এখানে রয়েছে আলু ভাজি, আর এই তো দেখতে পাচ্ছেন এখানে রয়েছে চিকেন চপ। চিকেনের এই চপটা কিন্তু অসাধারণ হয়েছিল এবং এটা খেতে আমরা ভীষণ পছন্দ করি, তাই আম্মু মাঝে মাঝেই পোলাও রান্না করলে এটা রান্না তৈরি করে। আর এপাশ থেকে দেখতে পাচ্ছেন ডিম রয়েছে। তো এই সব কিছু মিলিয়ে এগুলো হলো আজকে আমাদের দুপুরের খাবার, আপনাদের সঙ্গেও শেয়ার করে ফেললাম। আর এখান থেকে রয়েছে আচার, এটা হলো জলপাইয়ের আচার। জলপাইয়ের আচার, বড়ইয়ের আচার, আমের আচার, এগুলো আম্মু ফ্রিজে বানিয়ে রাখে। তো আমার প্লেটে আমি আমার খাবারটা নিয়ে নিয়েছি, আর পাশে নিয়ে নিলাম একটুখানি আচার। তো ঠিক আছে, আমি তাহলে আমার লাঞ্চটা করতে থাকি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর বাহিরে যে পরিমাণ গরম পড়েছে সবাই বেশি বেশি পানি পান করবেন। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।